বাঁধ ভেঙে বন্যায় ভাসছে ভূতনি। যেদিকে চোখ যায় সবদিকে শুধু জল আর জল। জলের অপর নাম জীবন হলে আরেক নাম হয়তো মৃত্যু। এমন করুণ পরিস্থিতির মধ্যে মালদাহের ভূতনি থানা এলাকা শারদ উৎসবকে কেন্দ্র করে যখন শহর সাজছে, তখন মালদাহের ভূতনি বন্যায় ভাসছে। মিলছে না ত্রাণ, মুখে পড়ছে না তিন বেলা খাবার। সরকারি পরিষেবা নেই বলে অভিযোগ দুর্গতদের। সরকারি নৌকার শাসক দলের জনপ্রতিনিধিরা ব্যবহার করছে অভিযোগ বিরোধীদের। দুর্যোগে চরম দুরবস্থায় ভূতনি থানার তিনটি গ্রাম পঞ্চায়েতের লক্ষাধিক মানুষ। প্রতি বছরই বন্যায় ভাসছে ভূতনি। চলতি বছরে একের পর এক বাঁধ ভেঙে সর্বত্রই ভেসে রয়েছে। প্রথমে দক্ষিণ চণ্ডীপুরে বাঁধ ফেটে ভূতনিতে জল ঢোকে। এরপর পশ্চিম রতনপুরে কোটি কোটি টাকা খরচ করে নতুন বাঁধ ভেঙেছে। বর্তমানে রাস্তাঘাট থেকে বাড়ি সবকিছুই জলের তলায়। যাদের ছাদের বাড়ি সেই পরিবারগুলি ছাদে তো আবার কাঁচা বাড়ি তারা মাচা করে চরম দুর্দশার মধ্যে দিন কাটাচ্ছে। সবদিকে মানুষ জল যন্ত্রণায় ভুগছে। যখন শারদ উৎসবকে কেন্দ্র করে শহরগুলি সেজে উঠেছে, পূজার শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, ঠিক তখন ভূতনির মানুষ পুজো তো দূর, প্রাণে বেঁচে থাকার লড়াই করছে। দুধের শিশু থেকে কলেজ পড়ুয়ার একের পর এক জীবন কেড়ে নিয়েছে এই বন্যা। পূজা মণ্ডপগুলিও জলের তলায় রয়েছে। ভূতনি থানা এলাকায় সরকারি অনুমোদিত বাইশটি দুর্গাপূজা রয়েছে। সব পূজা মণ্ডপেই কম বেশি জলের তলায় রয়েছেন। জমা জলে কোনো রকমে পূজা হলেও আনন্দ নয়, আরাধনাতে গঙ্গার হাত থেকে রক্ষার প্রার্থনাই করবে ভূতনিবাসী। দুর্গত মানুষ জানাচ্ছেন, বিন্দুমাত্র সহযোগিতা তাদের কাছে এসে পৌঁছাচ্ছে না। না কেউ ঘুরে দেখছে, না কেউ এসে খাওয়ার দিয়ে যাচ্ছে। রান্না করা খাওয়ার দেওয়া তো দূর, পানীয় জলের হাহাকার রয়েছে। কিন্তু সরকারিভাবেই যে এত এত ত্রাণ থেকে কমিউনিটি কিচেন করে মানুষের কাছে খাবার পৌঁছে দেওয়ার দাবি করা হচ্ছে, সেগুলি যে কিছুই পাচ্ছেন না, এমনটাই দাবি দুর্গতদের। এখন বাড়ি বাড়ি সাইকেল, মোটর বাইক তুলে দিয়ে টিনের নৌকায় একমাত্র সম্বল। দুর্যোগে করুণ পরিস্থিতি থাকলেও কোনো ব্যবস্থা না করার অভিযোগে প্রশাসন থেকে জনপ্রতিনিধি তাদের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে বন্যা প্লাবিতরা। পরিষেবার নামে সরকারি টাকা লুটপাট করে নেওয়ার পরিকল্পনা হচ্ছে বলে অভিযোগ দুর্গতদের। এদিকে সরকারি নৌকা কেবলমাত্র শাসক দলের জনপ্রতিনিধিরা ব্যবহার করছে, এমনই অভিযোগ সরাসরি তুলেছেন জেলা বামফ্রন্ট নেতা তথা সিটু জেলা সম্পাদক দেবজ্যোতি সিনহা। সরকারি নৌকা পঞ্চায়েতের তৃণমূল ও বিজেপির সদস্যরা ব্যক্তিগতভাবে ব্যবহার করছে। এই নৌকায় জনসাধারণকে উঠতে দেওয়া হচ্ছে না। সর্বত্রই লুটে পুটে আত্মসাৎ করে নেওয়ার চক্র চলছে ভূতনি জুড়েই, এমনই অভিযোগ তোলেন তিনি। অন্যদিকে জেলার দুই সাংসদের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন মানিকচক ব্লক তৃণমূল সহ সভাপতি ইমরান হাসান। তিনি বলেন, দুটি দলের দুজন সাংসদ তারা দুর্যোগে থাকা মানুষদের জন্য কিছুই করেন না, অথচ তাদের দলের নেতারা মানুষকে উস্কে দিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে বলে নোংরা রাজনীতি করছে। কবে জল নামবে, কিভাবে আগামী জীবন কাটবে, চরম বিপদে দুশ্চিন্তা মাথায় দিন কাটাচ্ছে ভূতনির মানুষেরা।
থাকছি, সুতা বসার অসুবিধা খুব, আর জল টল কিছু মিলছে না,
হুম
খাওয়া দাওয়া?
আর খাওয়া দাওয়া এরকমই খাচ্ছি আর কি।
একবেলা নাকি?
তবে তবে কী
একবেলা খেয়ে
জল জল কি কি জল খাচ্ছেন?
করবো? হুম, জল এইগুলো আনছে, তাহলে কল থেকে আনছে,
কি এই নদীর জল খেতে হচ্ছে?
কী করবো? যখন তখন খেতে হচ্ছে, রান্না করতে হচ্ছে।
কেন প্রশাসনের পক্ষ থেকে কোনো সহায়তা পাননি?
না, আমরা আমরা কিছু দেয়নি, না না, কিছুই দেয়নি বাবু, না, কোনো কিছুই দেয়নি।
রান্না করা খাবার, জল, বিদ্যুতের বিদ্যুতের ব্যবস্থা আছে?
লাইন আছে, ইলেকট্রিক আছে
হ্যাঁ, লাইন আছে,
এলাকায় আছে না?
হুম, লাইন আছে।
কতদিন ধরে এইরকম অবস্থায় আছে?
তো এক মাস হয়ে গেল, তিনবার জল চলে এলো, এইরকমই ধরা আছে, কী করবো?
এইরকম
কষ্ট করে থাকছি।
সামনে তো পুজো,
হুম, আর পুজো কীরকম হবে এখন কেমন করে বলবো? এখন তো জলই কমেনি। হ্যাঁ, ফের জল হবে না কী হবে কই ঠিক আছে।
কি চাইছেন প্রশাসনের কাছে, কি দাবি জানাবেন?
কিছু আমরা সাহায্য চাইছি। হ্যাঁ, একটা ঘর দুয়ারে রহার ব্যবস্থা চাইছি। ওপরে তো নিচে জল হলে তো উপরে থাকতে পারবো, একটা ঘর দিলে।
আপনার নাম?
কি নাম?
চারু মণ্ডল,
গ্রামের নাম কি?
এই তাজপুর।
দুর্গা পুজোতে কি অবস্থা, আমাদের দুর্গা মন্দিরে জল আছে, আমাদের বাড়ির চারিদিকে জল আছে, কোনো সুবিধা নাই, অসুবিধার ভিতর দিয়ে আমরা বাস করছি।
পূজা হবে এবার?
মুশকিল না হওয়ার ভিতরে।
প্রতিমা প্রতিমা বানাচ্ছে?
প্রতিমা বানাচ্ছে, আবার কিছু জলে ডুবে আছে প্রতিমা।
কি আশা করছেন পুজোর আগে কি জল কমবে?
আশা করছি কমবে না।
কিভাবে পুজো করবেন তাহলে?
পুজো হবে কি হবে না, না হওয়ার ভিতরেই।
এত
এখানে কোনো সহযোগিতা নাই,
কোনো রান্না করা খাবার আসছে?
কিচ্ছু না, এখানে কিছুই নেই,
ত্রিপল চিরা এগুলো পেয়েছেন?
কিছুই পাওয়া যায়নি এখানে।
সরকারের কি দাবি?
তাহলে
সব ভুয়ো বিল, ওরা সব নিজের পকেট ভরছে,
কারা
কারা
যারা নেতা মন্ত্রী হয় তারা,
মানে এগুলো বিল দেখে নিজের
হ্যাঁ, ওরা নিজের পকেটই ভরছে।
এই
কি চাইছেন এলাকাবাসী হিসাবে?
এলাকাবাসী চাইছি যে এখানে কিছু ব্যবস্থা করুক, নদীটা বাঁধার ব্যবস্থা করুক, বা বাঁধের ব্যবস্থা করুক কিছু। ভূতনি যদি বাঁধে তো থাকবে, না বাঁধলে কি করে থাকবে?
আগামী বছরগুলো তো শেষ হয়ে যাবে নাকি?
থাকার না থাকার ভিতরে।
কি নাম আপনার?
কালীপদ মণ্ডল, পুলিনটোলা।
বাড়ি?
ভূতনিতে দেড় লাখ মানুষ এক মাস ধরে বন্যার জলে বিপর্যস্ত। সেখানে পশ্চিম রতনপুরে বাঁধ কেটে যাওয়ার পর নৌকা দেয়া হয়েছে।
এই যে সরকারি নৌকাগুলো দেয়া হয়েছে, সেগুলো কি শুধু তৃণমূলের মেম্বার আর বিজেপির মেম্বাররা তারা হচ্ছে নিজেদের পরিবার পরিজনদের জন্য ব্যবহার করবেন? জনসাধারণ ব্যবহার করতে পারবে না। উত্তর চণ্ডীপুরে তৌফিক জামান তৃণমূলের মেম্বার, তিনি হচ্ছে নিজে একাই একটা নৌকা ব্যবহার করছেন, তার বাড়ির পাশে রাখছেন এবং হচ্ছে যে তিনি কাউকে উঠতে দিচ্ছেন না। কেন? মানুষের ক্ষোভ তো বাড়ছে। দক্ষিণ চণ্ডীপুরে যে সরকারি নৌকা কাটা বাঁধে চারটা দেয়া হয়েছে, একজন ছাত্র সে জরুরি কাজে তার পড়াশোনার জন্য মানিকচক ব্লকের দিকে আসবে এপারে, তাকে মোটরসাইকেল উঠাতে দিচ্ছে না, টাকা চাইছে পঞ্চাশ টাকা। নৌকার বিল নিয়ে কি হয় সব জনগণের সামনে আনব। গতবার দক্ষিণ চণ্ডীপুর বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতে দীপঙ্কর মণ্ডল, সে হচ্ছে বিজেপির অঞ্চল জেনারেল সেক্রেটারি, তার নামে লক্ষ লক্ষ টাকা নৌকার বিল হয়েছে। অথচ দেখা যাচ্ছে যারা প্রকৃত নৌকা দিয়েছেন তারা এখনো নৌকার বিল পায়নি। সমস্ত নাম সংবাদ মাধ্যমের সামনে আনব। তারপর হচ্ছে অজয় মণ্ডল, পঞ্চায়েতের ট্যাক্স কালেক্টর, তার নামে নৌকা বিল হয়েছে লক্ষ লক্ষ টাকা। এই যে আমরা বলি না যে তৃণমূল বিজেপি দুর্নীতিতে সমার্থক একই, আজকে উত্তর চণ্ডীপুরে তৃণমূলের পঞ্চায়েত যা করছে, হিরানন্দপুর এবং বিশেষ করে দক্ষিণ চণ্ডীপুরে বিজেপির পঞ্চায়েত তাই তো করছে।
বললে গোড়া থেকে বলতে হবে, গোড়া থেকে এই জন্য বলতে হবে যে আসল সমস্যার সমাধান যেখানে সেইখানে আমাদেরকে যেতে হবে। সমস্যার সমাধান শুরু হচ্ছে যে মহানন্দা টোলা, সে মহানন্দা টোলা বিহার থেকে যখন বেঙ্গলে গঙ্গা নদী আসছে, আর বেঙ্গলে পা দেওয়ার পরে বেঙ্গল থেকে আপ টু বেঙ্গল যতদূর পদ্মা ততদূর পর্যন্ত কাজকর্ম বাদ দিয়ে মানুষকে উস্কে, মানুষকে বিশৃঙ্খলা সৃষ্টি করে সরকারের ফেস লস করার যে প্রক্রিয়া, সেটাতে বিজেপি বরাবরই এই কাজগুলো করে। বিজেপি মানুষের প্রাণহানি রাজনীতি করে, বিজেপি মানুষের বিভিন্ন রকম বিপর্যয় নিয়ে রাজনীতি করে, আর যদি বিপর্যয় না হয় বিপর্যয় ঘটিয়ে রাজনীতি করে। এখানে আমি একটা খালি পয়েন্ট বলতে চাই যে দ্বিতীয়বারের জন্য বিজেপির খগেন মুর্মু জেতা সাংসদ, দ্বিতীয়বারের জন্য জেতার পরেও সেন্ট্রাল গভর্নমেন্টের একজন প্রতিনিধি, সেন্ট্রাল গভর্নমেন্ট রয়েছে, বাঙালি হিসাবে তো তাকে অ্যাকসেপ্টেন্সি তো দেবে না, একটা তো মন্ত্রী করে দিতে পারো, জলসম্পদ বিভাগ বিভাগ দিয়ে দিতে পারতো, দেয়নি তো। এবার উনি আমাদের এলাকার জন্য একটা ছোট্ট কাজ যদি করতে পারেন, যে ওই যে গঙ্গা চরের ওপার দিয়ে যদি চালিয়ে দিতে পারেন ঝাড়খণ্ড বেয়ে, তাহলে তো ভূতনির লোকের কাছে কোনো সমস্যাই আসবে না, ভূতনির লোককে জলে ডুবতেই হবে না। তাহলে একটা ছোট্ট সমস্যা গোড়াতেই মিটে যাচ্ছে যদি গঙ্গাটাকে মোড়টা ঘুরিয়ে দেওয়া যায় ঝাড়খণ্ডের আমাদের চরের ওই পার থেকে। তাহলে এই কাজটা তিনি করছেন না। আর তারপরে মহানন্দা টোলা কবে থেকে ডুবে রয়েছে রতুয়া পর্যন্ত, ওনারই এলাকা, কি করছেন উনি? ডুবে যাওয়া মানুষের জন্য কি করছেন? আমি যদি শুধু ভূতনির কথা তুলে ধরি, ভূতনি তো শুধু না, আমাদের এখান থেকে শুরু করে আপ টু মহানন্দা টোলা শামশেরগঞ্জ পর্যন্ত গঙ্গা ভাঙন জাতীয় বিপর্যয়ের শ্রেণীতে পড়ে। বেঙ্গল বাংলাভাষী এই যে বিদ্বেষ, এই বিদ্বেষ প্রকাশ্যে এসছে দু হাজার একুশের পর থেকে। বাংলায় এসে কোনো রকম সুযোগ সুবিধা দেবে না, জিএসটির টাকা নিয়ে গিয়ে তা ফেরত দেবে না, আমাদের একশো দিনের টাকা দেবে না, আমাদের যে গৃহ নির্মাণের টাকা সেটা দেবে না, আর যে উন্নয়নমূলক কাজের টাকা সেটাও দেবে না। এটা পরিষ্কারভাবে বুঝতে পেরেছে এবং পেটে লাত মেরে মানুষকে যেভাবে পিঁপড়ের যে ছাত্তা রয়েছে সেখানে একটু মানে চেলে দেওয়ার পরে পিঁপড়ের মধ্যে যেরকম ইয়ে সৃষ্টি হবে, মানে লড়াই সৃষ্টি হবে, সেই লড়াই করিয়ে দিয়ে ওরা ওই বিপর্যয়ের ফায়দা নিয়ে ভোট চেয়ে আবার জিততে চাইছে। এটা কোনোদিন বাস্তবিক রূপ নেবে না। আর তারপরে আরেকটা কথা বলছি, আমাদের আরেকজন সাংসদ যিনি ভালোবাসার ভোট পান, গনি খানের ভালোবাসার ভোট পান, গনি খানের জন্য মানুষ আবেগ দিয়ে ভোট দেয়, কোনো কীর্তিমান না, এমন কোনো রাজনৈতিক ব্যক্তি না, এমন কোনো উন্নয়নমূলক কাজ করে দেননি। ওনার বাবা প্রতিমন্ত্রী ছিলেন স্বাস্থ্য, নূরপুরের লোক চেয়েছিল যে এই হাসপাতালটাকে যাতে দশটা বেড বারোটা বেডের করে দেওয়া যায়, কেন করতে পারলেন না? কিন্তু কন্টিনিউ বেসিসে ভালোবাসার ভোটটা আজও পেয়ে যাচ্ছেন। উনি এসে পেপসি খেয়ে চলে গেলেন, দুটো লেটার লিখে দিলেন, আর তারপরে মানুষের দায়িত্ব শেষ। কেন আপনার ভলেন্টিয়ার, আপনার লোক, আপনার সংগঠন, আপনার মানুষ এখানকার এলাকার মানুষের দেখাশোনা করার জন্য নেই? এবং পক্ষান্তরে যারা দেখাশোনা করছে, যারা দিন রাত দুপুর খেটে মানুষের পরিষেবা দিচ্ছে, তাকে ম্যাগনিফাইং গ্লাস দিয়ে খুঁজে খুঁজে তার খুঁত দেখা হচ্ছে। এত বড় বড় ঘোটালা বিজেপির, এত বড় বড় ঘোটালা কিন্তু চোখে পড়ছে না। কাজের তো কোনো রকম কাজই করেননি খগেনবাবু, কোনো কাজ আমরা এলাকায় দেখতেও পাইনি। তার উপরে ওনার যে চামচা নেতাগুলো রয়েছে তারা গিয়ে ম্যাগনিফাইং গ্লাস দিয়ে খিচুড়ি দেখছে যে খিচুড়িটা কেমন রান্না হয়েছে। ও দেখছে নৌকা কোনটা দিয়ে এলো কোনটা দিয়ে গেল। যে ব্যবস্থাপনা রয়েছে ভূতনির মানুষ নিজেরা করছে তাদের ব্যবস্থা অঞ্চল থেকে, এবং সেই ব্যবস্থার ব্যবহার তারা নিজেরা করছে। এতে ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, ত্রুটি বিচ্যুতি থাকলে আমাদের বিডিও সাহেব, এসডিও সাহেব, ডিএম সাহেব, এসপি সাহেব পুরো নজরদারি রেখেছেন। আর এই নজরদারির মাধ্যমে সেই সমস্ত সমস্যাগুলো সমাধানের জন্য প্রতিশ্রুতি দিয়েছেন এবং বদ্ধপরিকর। যে ফোন আসবে যে ইস্যু নিয়ে, আমাদের রিজনাল ম্যানেজার আর এম সাহেব ইলেকট্রিসিটি নিয়ে ভাবছেন। আমাদের প্রত্যেকটা লাইন ডিপার্টমেন্ট জেলার টপ লেভেলের নেতা ভূতনিকে কনসেন্ট্রেট করেছেন। Not only Bhutni, Mahanandatola, Bhutni, তার সাথে সাথে পঞ্চানন্দপুর, যেখানে যেখানে ভাঙন হচ্ছে। একটা জাতীয় বিপর্যয়, এত বড় গঙ্গাকে কে সামলাতে পারবে? আন্তর্জাতিক নদী এটা, ছোটোখাটো ব্যাপার গঙ্গা। এই আন্তর্জাতিক নদীর গতিপথ ইচ্ছে করলেই চেঞ্জ করে দেবো, রাজ্য সরকারের এখতিয়ারের মধ্যে পড়ে। আর ফারাক্কা ব্যারেজ প্রজেক্ট বানানোর সময় যে ইঞ্জিনিয়ারগুলো আমাদেরকে নিদান দিয়েছিল যে ওপরে আশি কিলোমিটার নিচে চল্লিশ কিলোমিটার দেখাশোনার দায়িত্ব থাকবে সেন্ট্রাল গভর্নমেন্টের, সেটা কি করলো বিজেপি? পনেরো থেকে কুড়ি কিলোমিটারের মধ্যে সীমিত করে দিয়েছে, যাতে আর এদিকে দেখতে না হয়। আর এদিককার মানুষ ডুববে, ডুবলে রাগ হবে, রাগ হলে আমাদের সরকারকে গাল দেবে, ওরা এটা নিয়ে মজা নেবে। ওদের সিংহভাগ ভোটার রয়েছে ভূতনিতে, কই আজকে তো দেখতে আসছে না। আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলছি, যখন জল শুকিয়ে যাবে তখন ভিভিআইপি ভিআইপি সমস্ত গাড়ি আসবে, বড় বড় কথা, বড় বড় ইয়ে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।